এই মেয়েটাকে আপনি পাচার করে দিয়েছিলেন? তাহলে আপনারা হাজব্যান্ডের বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ দিয়েছে, আমি করিনি পাচার।
তাহলে মিথ্যে মিথ্যে অভিযোগ করছে?
মেয়েটা সব মিথ্যে কথা বলছে।
আপনার কি নাম?
হ্যাঁ, সুমিত্রা মণ্ডল।
আপনার কি নাম? এই তুমি ওই বাচ্চাটাকে রেপ করেছে?
আমি সবাই মিলে গেছিলো, তারপরে এখন ডিনাই করছে যে আমি যাইনি স্বইচ্ছায়।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবেশী নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টায় গ্রেপ্তার এক দম্পতি। নাবালিকাকে বাড়ি থেকে অপহরণ করে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। 11 বছরের নাবালিকাকে অপহরণ এবং তাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক দম্পতি। গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। নির্যাতিতার বাবা ও মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার। ধৃতদের বিরুদ্ধে কিডন্যাপ ও পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা নির্যাতিতা 6 তারিখ সন্ধেবেলা থেকে নিখোঁজ ছিল। এই ঘটনায় ওই দিনই থানায় অভিযোগ দায়ের করে তার বাবা। নির্যাতিতা ও তার পরিবার নরেন্দ্রপুর থানা এলাকায় ভাড়া থাকত। তাদেরই প্রতিবেশী ভাড়াটিয়া ছিল অভিযুক্ত দম্পতি। অভিযোগ, ঘটনার দিন রাতে এই ঘটনায় অন্যতম ধৃত সুমিত্রা মণ্ডল নির্যাতিতাকে বাড়ি থেকে বাজার যাচ্ছি বলেই সাথে নিয়ে যায়। তারপরে তিনি বাড়ি ফিরে এলেন, নির্যাতিতা ফেরেননি। নির্যাতিতার বাবার অভিযোগ, তার মেয়েকে পাচার করে দেওয়ার পরিকল্পনা ছিল। অভিযুক্তরা পাচার চক্রের সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। মূল অভিযুক্ত আকাশ মণ্ডল জানান, নির্যাতিতা তার সাথে স্বইচ্ছাতে গিয়েছিলেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নির্যাতিতার শারীরিক পরীক্ষা, গোপন জবানবন্দি নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। নরেন্দ্রপুর থানার পুলিশ ধৃতদের আজ বারুইপুর মহকুমা আদালতে তোলেন। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়িতে ওই ছেলেটা মেয়েটা ওরাও ভাড়া থাকে।
হুম। ওরা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, দুই স্বামী স্ত্রী। ওদেরও একটা কন্যা সন্তান আছে 3 বছরের।
ওদের নাম জানো?
হ্যাঁ, স্বামীর নাম হচ্ছে আশিস মণ্ডল।
স্বামীর নাম কি? আশিস?
আশিস মণ্ডল।
আর স্ত্রীর নাম?
স্ত্রীর নাম মানে সমী মণ্ডল নাম আছে, কিন্তু সমী না, ওর একটা নাম কি আছে।
হ্যাঁ, তারপর কি ঘটনা ঘটেছিল?
ঘটনা এই গত 6 তারিখে আমার মেয়েকে বাজারে নিয়ে গেছে, অনলাইনে পয়সা তোলার নাম করে নিয়ে গেছে যে একটু আমার সঙ্গে চল, সন্ধে হয়ে গেছে, এক্ষুনি যাবো চলে আসবো। অনলাইনে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও একা বাড়ি ফিরে এসছে। তারপরে আমার মেয়েকে যখন বাড়ির জিজ্ঞাসা করেছে আমার শাশুড়ি মা যে আমার মেয়েকে নিয়ে গেছো, আমার মেয়ে কই? তো আমার শাশুড়ি মাকে বললো যে ও বান্ধবীর বাড়ি গেছে। সঙ্গে সঙ্গে আমার ছেলেকে পাঠিয়ে দেওয়া হলো বান্ধবীর বাড়ি, পাশেই বান্ধবীর বাড়ি, বাজারের গায়ে। সে বললো যে এখানে আসেনি।
তো ওকে কি কিডন্যাপ করা হয়েছিল?
হ্যাঁ, ওকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ও তো স্বীকার করেছে। এবার ওকে নিয়ে গিয়ে গাড়িতে জবরদস্তি তুলে দিয়েছে। 3 দিন খোঁজার পরে ওকে পাওয়া গেছে। অতিরিক্ত ওর ওপর নির্যাতন করেছে, করে কাল দুপুরে ওকে দুদিন রাখার পরে কাল দুপুরে ওর উপরে ধর্ষণ হয়েছে।
ধর্ষণ করে মানে ওরা একই জায়গায় মানে ওকে ধরে রেখেছিল, মানে ওকে মুখ ঢাকা দিয়ে মানে মুখে কাপড় চাপা দিয়ে ওকে ধর্ষণ করেছে জবরদস্তি।
এখন কি চাইছো?
আমি চাইছি এই যে দুই স্বামী স্ত্রী এরা তো কিডন্যাপ করেছে, বিক্রি করে দেওয়ার মানে প্ল্যান ছিল। আমি চাই যে এদের মানে শাস্তি হোক, উপযুক্ত শাস্তি হোক, যেন আর পাঁচজন না যেন ওদের মতো না যেন আর করে, বা ওদের দেখে যেন শিক্ষা পায় যে এরকম কাজ না যেন আর করে কেউ।
এই মেয়েটাকে আপনি পাচার করে দিয়েছিলেন? তাহলে আপনারা হাজব্যান্ডের বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ দিয়েছে, আমি করিনি পাচার।
তাহলে মিথ্যে মিথ্যে অভিযোগ করছে?
মেয়েটা সব মিথ্যে কথা বলছে।
আপনার কি নাম?
হ্যাঁ, সুমিত্রা মণ্ডল।
আপনার কি নাম? এই তুমি ওই বাচ্চাটাকে রেপ করেছে?
আমি স্বইচ্ছা গেছিলো, তারপরে এখন ডিনাই করছে যে আমি যাইনি স্বইচ্ছায়।
হ্যাঁ হ্যাঁ
স্বইচ্ছায় গেছিলো, দুদিন ছিল।
হ্যাঁ।
আমি ওকে ট্রেনে করে নিয়ে গেছিলাম। আমি যদি স্বইচ্ছা না নিয়ে যেতাম ওখানে তো চিল্লামিল্লি হতো। এবার যার বাড়িতে বন্ধুর বাড়িতে গেছিলাম, যাকে রেফারেন্সে সে আর একটা বন্ধুর বাড়িতে রেখেছিল, ঠিক আছে। তো স্বইচ্ছা দুদিন ছিল, এখন ওই যে মা বাবা প্রেসার না করছে, উল্টা পাল্টি হয়ে যাচ্ছে।
ওখানে কি তুমি পাচার টাচার করে দিতে? তোমার তো বউ আছে, তাহলে আবার ওকে নিয়ে গেছিলে কেন?
বউ বাচ্চা সবই আছে আমার।
তাহলে আবার ওকে নিয়ে গেছিলে কেন?
তবে আমার বউয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, আমরা এমনি ছিলাম একসাথেই। তো দীর্ঘদিন ধরে ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল মেয়েটার সঙ্গে, ঠিক আছে। ও আমাকে খুব ভালোবাসে।
তো বউ কি ওই মেয়েটাকে তোমার হাতে তুলে দিয়েছে?
না, আমি ওকে প্রেসার করতেছি, ওকে একটুখানি বের করে দাও। আমি একাই চলে যাচ্ছিলাম সেদিনকার, মানে আমার বাড়িওয়ালা খুব মারধর করতো আমাকে, ঠিক আছে। কিছু টাকা পয়সাও পায় আমার কাছে, ঠিক আছে। তো মেয়েটার সঙ্গে কথা বলা বারণ ছিল, কথা বলেছি বলে ও সেদিনকার রাতে আমাকে বলে তুই গাড়ি নিয়ে আয়, মানে গাড়ি চালাই। তো গাড়ি নিয়ে আসা বলতে ও বাড়ি থেকে বললো তুমি চলে যাও, রড ফড নিয়ে বসে আছে, তোমাকে মারবে বলে, ঠিক আছে। তখনও পর্যন্ত মেয়েটার গায়ে আমি হাত দিইনি।
তোমার নাম কি?
আমার নাম আকাশ মণ্ডল।
ও ঠিক আছে, যাও যাও যাও।
এইটা এটা এটা কি কেস
হ্যাঁ, পিছনে লালটা লালটা
লালটা চুরি কেস।
চুরি।
ও ওই যে।
যে।
এটা ছবি নিয়ে নাও।